অঞ্চলের সম্মানিত অঞ্চল পরিচালক বাংলাদেশ জামায়াতে ইসলামী মাওলানা আব্দুল হালিম আরও উপস্থিত আছেন অন্যতম সদস্য তেরো মহাগণ জেলার অঞ্চল টিম রহমান সরকার সহ রংপুর দিনাজপুর অঞ্চলের জেলার আমির সেক্রেটারি এবং অঞ্চলের মহিলাকে সামনে রেখে আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন।
আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্মিত আজকের এই অঞ্চল বৈঠকে উপস্থিত কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, অঞ্চল টিম মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক মাহমুদুর রহমান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের আমরা এই বৈঠকের 2024 সালের 5ই আগস্ট 29শে করেছে সেই স্বৈর শাসনের ইনশাআল্লাহ। আসুন জামাত ইসলামী শান্তিপূর্ণ মানুষ ডাক্তার শফিকুর রহমান তিনি সুস্থতার নেয়ামত লাভ করেছেন। গতকাল উনি প্রথম অসুস্থতার কাটিয়ে তার বাসভবনে তিনি কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠকে সভাপতিত্ব করেছেন এবং সাংগঠনিক রাজনীতির বিষয় তিনি সংগঠনের নীতি নির্ধারণের বক্তব্য রেখেছেন। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন তাকে পূর্ণ সুস্থতার দিকে পরিচালিত করুন। আমরা আজকের এই সভার মধ্য দিয়ে আল্লাহ তাআলার শুকরিয়ার পাশাপাশি আমির জামাত অসুস্থ হওয়ার পর যারা দোয়া করেছেন, যারা দেখতে এসেছে, যারা প্রতিনিধি পাঠিয়েছে এবং যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে খোঁজখবর রেখেছেন, খোঁজখবর নিয়েছেন, তাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞ এবং বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় ভাইরা, বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতিতে এখন আলোচনার বিষয় হচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বরাবরই একটি দায়িত্বশীল সংগঠন এবং দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে দায়িত্ব পালন করে আসছে। নির্বাচন হবে, এই নির্বাচনের আগে নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ করার জন্যে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এই বলে যে বর্তমান অন্তর্বর্তী সরকার সুষ্ঠু নির্বাচনের জন্যে ওয়াদা করেছিল যে সংস্কার, বিচার, এবং সকলের কাছে গ্রহণযোগ্য মানুষের আনন্দমুখর পরিবেশে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠানে। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে এই নির্বাচনের জন্য এখনো লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি। বাংলাদেশের একজন জাতীয় নেতা, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক আক্রান্ত এবং তার দলের অফিসে সে আক্রান্ত হয়েছে। এতে বোঝা যায় যে তাকে পরিকল্পিতভাবে আক্রমণ করা হয়েছে এবং তাকে পঙ্গু করে দেওয়ার জন্যে অথবা তাকে শেষ করে দেওয়ার জন্যে তার উপর বর্বরোচিত হামলা হয়েছে, আক্রমণ হয়েছে। আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা মনে করি সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে ডাকসুর সাবেক ভিপির উপর যে বর্বরোচিত হামলা হলো, এটা তদন্ত সাপেক্ষে যারা প্রকৃত দোষী তাদেরকে অবশ্যই বিচারের আওতায় এনে শাস্তি দিতে হবে। প্রিয় ভাইরা, সুষ্ঠু নির্বাচনের জন্যে একটি দাবি এখন জনমনে তৈরি হয়েছে, সেটা হচ্ছে পিয়ার পদ্ধতি। পিয়ার পদ্ধতি নির্বাচনের মধ্য দিয়ে আমরা মনে করি যে একটি অবাধ, নিরপেক্ষ এবং সকলের জন্য গ্রহণযোগ্য নির্বাচন করতে হলে পিয়ার পদ্ধতি অপরিহার্য। আমরা প্রচলিত পদ্ধতির পরিবর্তে, সনাতন পদ্ধতির পরিবর্তে পিয়ার পদ্ধতির কথা কেন বলছি? কারণ বাংলাদেশের নির্বাচনের আগে বৈশিষ্ট্য ছিল 10টা হুন্ডা, 20টা গুন্ডা, 40টা দান্ডা ইলেকশন। প্রার্থী হতে গিয়ে অনেকেই দেখা যায় সংঘর্ষে মিলিত হয়, মনোনয়ন নিতে গিয়ে দেখা যায় মনোনয়ন বাণিজ্য হয়, ভোট দিতে গিয়ে দেখা যায় ভোটাররা ভোট কেন্দ্রে আসতে পারে না, ভোট কেন্দ্র দখল হয়। পিয়ার পদ্ধতি হলো কি, যে এখানে কোনো প্রার্থী হওয়ার প্রতিযোগিতা থাকবে না, তবে প্রার্থী তালিকা দলগুলো নির্বাচন কমিশনের কাছে জমা দেবে। এখানে মনোনয়ন বাণিজ্য থাকবে না, এখানে কোনো প্রার্থী নিজের পক্ষে ভোট নেওয়ার জন্যে কেন্দ্র দখলের মানসিকতায় থাকবে না। তাহলে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের জন্যে শান্তি পরিবেশ নির্বাচন নিশ্চিত করে পিয়ার পদ্ধতি। যদিও এটা আমাদের দেশের জন্য নতুন, তা আমরা তো নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি। অনেকে বলে নতুন নতুন দাবি নিয়ে আসছেন কেন? তা আমরা তো নতুন বাংলাদেশ, আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি আমরা। সংস্কার যদি না হয়, নতুনত্ব যদি না আসে, তাহলে পুরানো বন্দোবস্ত নিয়ে থাকা কি আমাদের জন্য ঠিক? অবশ্যই না।
আমরা নতুন পদ্ধতিতে সকলের অংশগ্রহণে আমরা নির্বাচন চাই। এই জন্যে ফেয়ার পদ্ধতিতে নির্বাচনের আবারও আমরা জোর দাবি জানাচ্ছি এবং এই পদ্ধতির নির্বাচন হলে বাংলাদেশের সকল মানুষ দল মত ধর্ম নির্বিশেষে এই নির্বাচনে অংশগ্রহণ করে তাদের মতামত দিতে পারবে ইনশাআল্লাহ। 24-এর গণ অভ্যুত্থান 36শে জুলাই সফল হয়েছে। আজকে 36শে জুলাই এবং গণ অভ্যুত্থানের অর্জনকে ধূলিসাৎ করার জন্যে নানাবিধ চক্রান্ত এবং ষড়যন্ত্র শুরু হয়েছে। প্রতি স্বৈরাচার নানাভাবে উকে ঝুঁকে দিয়ে আসতে চায় এবং বিশেষভাবে তারা জাতীয় পার্টির উপর ভর করে বাংলাদেশে পুরাতন ফেসিবাদ আবার আসার জন্যে লক্ষণ আমরা দেখতে পাচ্ছি।
ঠিক।
কিন্তু নুরুল হক নূরের রক্ত বৃথা যাবে না
ইনশাআল্লাহ।
এবং 24-এ গণ অভ্যুত্থানের যারা যোদ্ধা তারা সোচ্চার হয়েছে। গতকালও 22টি রাজনৈতিক দলের একটা বৈঠক হয়েছে, সেখানে নুরুল হক নূর হামলা এবং ফেসিবাদ রোখার ক্ষেত্রে সবাই ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালনের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আমরা মনে করি জাতীয় পার্টি একটি রাজনৈতিক দল, তাদের সাথে প্রত্যেক রাজনৈতিক দলের অধিকার আছে, কিন্তু আমরা মনে করি যে 24-এর গণ অভ্যুত্থানের রক্তে যে জন্য দেওয়া লাগলো, 15 বছর আওয়ামী স্বৈরাচারকে দীর্ঘায়িত করার পিছনে ভূমিকায় ছিল বিটিম হিসাবে জাতীয় পার্টি। এই জাতীয় পার্টি হচ্ছে ভারতের বিটিম, এই জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী লীগের বিটিম।
ঠিক। ঠিক।
এবং বাংলাদেশ এটা পরিষ্কার যে আওয়ামী লীগ সরাসরি আসতে পারতেছে না, জাতীয় পার্টির উপর ভর করে এখন বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করার জন্যে সে পায় তারা চলছে।
তাদের সাহেব জি। ঠিক।
এই জন্য আমরা মনে করি 1996 সাল আওয়ামী লীগ জাতীয় পার্টির সমর্থনে সরকার গঠন করেছিল। 2014 সাল, 2018 সাল, 2024 সালের কলঙ্কিত যে নির্বাচন, এই কলঙ্কিত নির্বাচনের পিছনে মূল ভূমিকা ছিল জাতীয় পার্টি।
ঠিক।
বিশেষ করে 2024 সালে জাতীয় পার্টির তৎকালীন চেয়ারম্যান সাহেব জিএম কাদের সাহেব ভারত সফর করে এসে তিনি কিছু বললেন না, বললেন যে কিছু বলা যাবে না।
পোস্টারে ছিল।
তাহলে আপনারা একটা স্বাধীন দল করেন বাংলাদেশে, কিন্তু মন্ত্র নেন ভারত থেকে। এবং আমরা দেখেছি 2014 সালের নির্বাচনে এরশাদ সাহেব যখন ছিলেন, ভারতের তৎকালীন পররাষ্ট্র সচিব এসে তাকে থ্রেট করেছে যদ্দরুন জাতীয় পার্টিকে আওয়ামী লীগ বাধ্য করেছে নির্বাচনে যাওয়ার জন্য। আমরা এই জন্য দেখি জাতীয় পার্টির ভূমিকা প্রশ্নবিদ্ধ, দুর্বিসন্ধিমূলক এবং আগামী দিনে ফেসিবাদের দোসরদেরকে এই দেশে আবার পুনর্বাসিত করার ক্ষেত্রে তারা সেই ষড়যন্ত্রের ধারাবাহিকতা উঠে পড়ে লেগেছে। দেশের জনগণ সজাগ। জুলাই যোদ্ধা নুরুল হক নূরের উপর হামলা হয়েছে, তিনি আক্রান্ত হয়েছেন, কিন্তু জুলাইয়ের অভ্যুত্থানের যারা অংশীজন তারা বসে থাকবেন। এজন্য আমি দায়িত্বশীল ভাই বোনদের প্রতি অনুরোধ জানাবো।